আলাদা, বেডটা আলাদা।
এটা সম্পূর্ণ ফাইবার, তাই না?
জি, মশারি সহ অ্যাটাচ।
আচ্ছা, মশারি সহ পাঁচশো পঞ্চাশ।
চাইলে আপনারা মশারিটা এই যে আলাদা ইউজ সুন্দর অনেক ডিজাইন, এই যে দেখেন এখানে অনেক ডিজাইন।
ওকে,
প্রাইস থাকছে মাত্র একশো আশি টাকা করে।
এগুলো সবই অনলি একশো আশি টাকা।
এই যে
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ থেকে। আজ কিন্তু হচ্ছে বাচ্চাদের এ টু জেড কালেকশন দেখাবো। খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু হচ্ছে বেড পাবেন, প্লাস হচ্ছে গরমের আরামদায়ক কিছু ফতোয়া, গেঞ্জি, প্লাস হচ্ছে শার্ট পেয়ে যাবেন, ঠিক আছে? তো যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন টুইঙ্কল শপ। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় পনেরো নম্বর দোকান,
এটা হচ্ছে মুদি মার্কেট দ্বিতীয় তলায়, একদম দেখেন রাস্তার পাশে, হক বেকারির পাশে দেখতেই পাচ্ছেন, এই যে হক বেকারির উল্টা দিকে মসজিদের পাশে।
মানে হক বেকারির একদম বিপরীত সাইডে কিন্তু পেয়ে যাবেন।
আর এটা আপনারা এই দুইটা নাম্বার আছে, সারা বাংলাদেশ থেকে আপনারা অনলাইনে ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করে দিতে পারেন, সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি।
আচ্ছা
এছাড়া কিন্তু আমাদের দুইটা প্যাকেজ আছে, এই যে দেখেন অনেক প্যাকেজ, তিন হাজার টাকার প্যাকেজ, পঁচিশশো টাকার প্যাকেজ, ছত্রিশশো টাকার প্যাকেজ, চার হাজার টাকার প্যাকেজ।
আচ্ছা
এছাড়া একটা লিস্ট আছে, কিন্তু অনেকগুলো প্যাকেজ বাদে একটা লিস্ট আছে যে কি কি পাওয়া যায়, এ টু জেড সবই কিন্তু আপনারা আমার বাচ্চাদের পেয়ে যাবেন।
আচ্ছা হুম হুম
দেখতে পাচ্ছেন পুরো দোকানটা কিন্তু আপনার হচ্ছে নিউবর্ন বাচ্চাদের এ টু জেড সবই আছে। তো আজকে মূলত আমরা দেখাবো বেড থেকে শুরু করে বাচ্চাদের যা যা পাওয়া যায় যতটুকু সম্ভব দেখিয়ে দিব।
আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বেড, এই যে এই বেডটা খুবই আনকমন, আর এগুলো কিন্তু একমাত্র আমাদের দোকানে এরকম সেট করা বেড পাবেন।
এই যে এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর ওয়াশেবল একটা বেড পাবেন। হুম হুম
এটা হচ্ছে তিনটা করে কালার পাবেন, আর এটা কিন্তু আপনারা একদম ইজিলি বাচ্চাকে মশা টশা কোনো কিছুই ভিতরে যেতে পারবে না, একদম আপনার লাগানো থাকবে। এই যে দেখতে পাচ্ছেন এই বেডটা, এই যে দেখেন খুব সুন্দর।
আচ্ছা,
আবার চাইলে কিন্তু আপনারা বেডটা আলাদা ইউজ করতে পারবেন।
আলাদাও ইউজ করতে পারবেন।
এই যে আর এই একটা বেডই যেটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, যেহেতু আপনার মশারিটা আলাদা বেডটা আলাদা, জি ভিতরে প্রত্যেকটা যত বেডই নেন না কেন ভিতরে ফাইবার দেওয়া থাকবে, মশারি আলাদা বেড আলাদা, সেই কারণে আপনারা এটা ওয়াশও করতে পারবেন।
আচ্ছা, এটা সম্পূর্ণ ফাইবার, তাই না? আচ্ছা, ওকে।
আর এটা কিন্তু খুব সুন্দর এরকম ভাঁজ করে আপনারা ছোট করে নিতে পারবেন। এই যে আমি দেখা দিচ্ছি, এটার প্রাইস হবে বেড সেট মশারি সহ তেরোশো টাকা।
আচ্ছা, প্রাইস কিরকমের এগুলোর?
এই যে জি সিঙ্গেল মশারি নিলে ছয়শো পঞ্চাশ, বেড পড়বে সাতশো টাকা।
তেরোশো টাকা। কেউ যদি সিঙ্গেল মশারি নিতে চায়? আচ্ছা আচ্ছা,
তো এই যে দেখেন এরকম খুব সুন্দর আপনারা এইভাবে ছোট করে নিয়ে নিতে পারবেন।
মানে যে কোনো জায়গায় ক্যারি করার জন্য বেস্ট হবে।
এই যে হ্যাঁ, এই যে যে কোনো জায়গায় আপনারা এটাকে ক্যারিও করতে পারবেন। তো সেট হচ্ছে আপনার এটা পড়বে তেরোশো টাকা।
ওকে,
এটার মধ্যে মোট তিনটা কালার হবে, চাইলে আমরা কালারটা দিতে পারবো।
হুম হুম
বেডটা কিন্তু খুবই সফট, একদম আরামদায়ক, দেখতেই পাচ্ছেন গেঞ্জি কটনের, এগুলো হচ্ছে থাইল্যান্ডের কাপড়ের মধ্যে থাকবে।
হুম হুম
হিউজ পরিমাণ এরকম বস্তা বস্তা হিউজ পরিমাণ বেডের কালেকশন আছে।
মানে ভাইয়াদের কিন্তু হচ্ছে হিউজ কালেকশন আছে, মূলত তারা হোলসেলার, ঠিক আছে?
এছাড়া কিন্তু এই যে সর্বনিম্ন কিন্তু এই একটা পাবেন বেড, জি এই একটা বেড পাবেন, এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু মশারি সহ অ্যাটাচ, চাইলে আপনারা মশারিটা এই যে আলাদা ইউজ করতে পারবেন।
আচ্ছা, মশারি সহ পাঁচশো পঞ্চাশ। ওকে, হুম হুম
এই যে দেখেন মশারিটা ছাড়া এইভাবে আলাদা ইউজ করতে পারবেন। ফুল সেট পিওর কটন কাপড়ের, এটা হচ্ছে রাজধানী হোমটেক্সের কাপড়, প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে।
জি আবার চাইলে মশারি সহ এটা ইউজ করতে পারবেন এই যে এইভাবে। তো এটার মধ্যে কিন্তু কালার হবে প্রায় দশ থেকে পনেরোটা, বললে আমরা কালারগুলো দেখিয়ে দেবো, অথবা চাইলে ভিডিও কল দিয়ে আপনারা নিতে পারবেন একদম ইজিলি ভাবে। এছাড়া সব রকমের কিন্তু বেড আছে। তারপরে দেখা হচ্ছে নার্সিং পিলো, এই যে মায়েদের জন্য খুব সুন্দর, এভাবে ব্রেস্ট ফিডিং করাতে পারবেন।
হুম হুম
এটার মধ্যে কালার পাবেন আপনারা সাত থেকে আটটা। আর এখানে বেল্ট দেওয়া আছে, চাইলে ছোট বড় করে নিতে পারবেন।
প্রাইস কিরকমের?
এখানেও বেল্ট দেওয়া আছে, এটা চাইলে দুই দিকে ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু এখানে চেন দেওয়া আছে, এই যে এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, খুলেও ওয়াশ করতে পারবেন।
ওকে, হুম হুম
এটা প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। জি এখন আমরা গরমের মধ্যে বাচ্চাদের কাপড় লাগে একদম পাতলার মধ্যে হাফ প্যান্ট পেয়ে যাবেন, খুব সুন্দর, মাত্র ত্রিশ টাকা থেকে প্যান্টের পিস পেয়ে যাবেন।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এরপরে পাবেন হচ্ছে এই যে জামা, খুব সুন্দর পিওর কটনের মধ্যে আপনারা ফ্রক সেট পেয়ে যাবেন।
ওকে,
অনেক কালার এবং ডিজাইন আছে, আর প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
এগুলো কত করে ভাইয়া?
এই যে
এগুলো দুইশো টাকা করে। কত থেকে কত বছর এগুলো?
এগুলো হচ্ছে জিরো থেকে আপনারা ছয় মাস এক বছর সর্বোচ্চ পেয়ে যাবেন।
ছয় মাস। আচ্ছা,
প্রত্যেকটার সাথে হাফ প্যান্ট পেয়ে যাবেন। এগুলো হচ্ছে গেঞ্জি আর হচ্ছে পিওর কটন দুই রকমই পাবেন।
এটা দেখেন।
এই যে দেখেন খুব সুন্দর অনেক ডিজাইন, এই যে দেখেন এখানে অনেক ডিজাইন আছে, বললে আমরা কিন্তু ছবি পাঠিয়ে দিব।
ওকে, এগুলো সবই কিন্তু হচ্ছে একদম বাচ্চাদের কালেকশন, ঠিক আছে?
এই যেখানে অনেক ডিজাইন আছে, জি এখানে কিন্তু বললে আমরা ছবি দিয়ে দিতে পারবো।
জিরো থেকে ছয় মাস এক বছর।
আর এগুলো হচ্ছে ছেলে বাচ্চার জন্য, এই যে দেখেন একদম লিলেনের এবং কটনের দুই রকমই পাবেন।
এগুলো হচ্ছে ছেলে বাচ্চাদের, ম্যাগি হাতার ভিতরে আছে। এগুলো কত করে সেট?
এগুলো পাবেন একশো আশি টাকা করে সেট প্যান্ট সহকারে।
একশো আশি টাকা করে সেট। ওকে,
এই যে খুব সুন্দর ডিজাইন, হিউজ পরিমাণ কালার এবং প্রিন্ট আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন প্রাইস থাকছে মাত্র একশো আশি টাকা করে।
এটা একটা ডিজাইন, অনলি একশো আশি টাকা করে।
এই যে এগুলো জিরো থেকে এক বছর বাচ্চার পাবেন, আবার কিন্তু বড় বাচ্চারও পাবেন, বললে আমরা এগুলো ছবি দিয়ে দেবো।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা,
কিন্তু এই যে বড় বাচ্চাদের এখানে আছে, এছাড়া কিন্তু গেঞ্জি সেট আছে, যেটা আপনি ছেলে মেয়ে উভয়ও সবার জন্য ইউজ করতে পারবেন।
হুম হুম, সবার জন্য ইউজ করতে পারবে।
পিওর কটন, এই দেখেন একদম গেঞ্জি কটনের মধ্যে থাকবে, হাফ হাতা মেগি হাতা দুই রকমই পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা সেট, প্রত্যেকটাই কিন্তু গেঞ্জি সহকারে পেয়ে যাবেন।
অনলি একশো আশি টাকা সেট। ওকে,
যেহেতু বাচ্চাদের হইলে অনেক কিছু প্রয়োজন হয়, নবজাতক বাচ্চা হিউজ পরিমাণ আইটেম পাবেন।
হুম হুম,
তো এই একটা জিনিস পাবেন যেটা খুবই কাজের, এটা হচ্ছে আপনার ব্যাগ সেট। এই যে দেখেন খুব সুন্দর বড় একটা ব্যাগ সেট পেয়ে যাবেন। এটা কিন্তু হিউজ পরিমাণ বড়, এটা হচ্ছে জাম্বু সাইজের একটা ব্যাগ, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল এবং ওয়াটারপ্রুফ। এই যে দেখেন ভিতরটা পুরোটাই কিন্তু প্লাস্টিক দেওয়া।
আচ্ছা আচ্ছা, এ দেখেন বাচ্চাদের কিন্তু হচ্ছে খুব সুন্দর করে সবকিছু নিয়ে নিতে পারবেন, সাথে কিন্তু ফিডার রাখার জায়গা আছে, সবকিছু রাখার জায়গা আছে।
জি হ্যাঁ, একটা কিন্তু ফিটার, এই যে একটা কাপড় দেওয়া আছে, এটা হচ্ছে আপনারা রেক্সিন বলে, এটা চাইলে বাচ্চাকে কোলেও নিতে পারবেন, আবার চাইলে মুড়া বাচ্চাদের ময়লা কাপড়গুলো এটার মধ্যে নিয়ে নিতে পারবেন, তাহলে ব্যাগটা নষ্ট হবে না, ক্ষতি হবে না।
আচ্ছা, ওকে,
আর বড় সাইজের প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ, অনেকগুলো পকেট হবে, একটা সাথে ফিটার কাভারও পেয়ে যাবেন।
বারোশো পঞ্চাশ টাকা।
সেম আরেকটা পাবেন যেটা হচ্ছে আপনারা ফিটার কাভার, একটা ছোট ব্যাগ পেয়ে যাবেন, কিন্তু এটা সাইজটা হবে একটু ছোট, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, মানে এটা হচ্ছে two in one.
হ্যাঁ Two in one, এটা সাইজটা একটু ছোট হবে, ব্যাগ বড়টা যেটা মূলত প্রাইস সেমই থাকবে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা সেট।
আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা সেট।
প্রত্যেকটা ছয়টা করে কালার পাবেন, বললে আমরা কালারগুলো দিয়ে দেবো। এছাড়া কিন্তু আপনারা এই যে বেল্ট পেয়ে যাবেন বিভিন্ন রকমের বাচ্চা ক্যারি করার খুব সুন্দর এই যে বেল্ট আছে, যত কোম্পানির চান আপনি, এটা যেমন আছে আপনার ডিসকাভারি, এটা পাবেন ওয়েল বেবি, এছাড়া পাবেন চিকো ব্যাগ, সব রকমের কিন্তু ব্যাগ পেয়ে যাবেন এখানে আমাদের কাছে হিউজ পরিমাণে।
আচ্ছা, হিউজ পরিমাণে আছে।
যেটা দাও একটু ব্যাগ, মানে বাচ্চা ক্যারি করা যত রকমের ব্যাগ চান সেগুলো কিন্তু সবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম, সকল ব্র্যান্ডই আছে আপনাদের কাছে।
জি, তারপর দেখা হচ্ছে মায়েদের কিছু জিনিস, যেমন পাবেন আপনারা মায়েদের বেল্ট পেয়ে যাবেন।
ওকে
এই যে দেখেন খুব সুন্দর মাদার কেয়ার বেল্ট, এটা কিন্তু মায়েরা বাদেও সবাই ইউজ করতে পারে।
ওকে,
এই যে দেখেন খুব সুন্দর ইজিলি ভাবে ইউজ করতে পারেন, যত হেলদি আপুরা হোক, এই যে যত হেলদি হোক ইজিলি নিতে পারবে।
মানে যারা হচ্ছে ফ্যাটের জন্য ইউজ করতে চায় আর কি।
এটা তো আমার এত লাগে না, এক্সট্রা চাইলে যে আরেকটা বেল্ট দেওয়া আছে, এটা চাইলে আপনারা আরো টাইট করে নিতে পারবেন।
ওকে,
তো এটা প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি, এরপরে পাবেন হচ্ছে পিওর কটনের, যেটা কিন্তু দুই রকমের আছে, mother Care maxi, একদম পিওর কটন, সফট পাতলা আরামদায়ক হবে, দুই সাইডে চেন দেওয়া থাকবে।
আচ্ছা, মাদার কেয়ার maxi. ওকে, হুম হুম, আচ্ছা,
এটা হচ্ছে আপনার অরিজিনাল পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন। এটা প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
কালার পেয়ে যাবেন হিউজ পরিমাণ, বললে আমরা কালার দিয়ে দেবো। আর সেম আরেকটা হবে যেগুলো, এগুলো হবে চারশো পঞ্চাশ টাকার, এই যে দুই রকমের কিন্তু পেয়ে যাবেন।
এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ করে।
জি, এই যে দেখেন, হুম দুই রকমের পেয়ে যাবেন।
এই যে দেখেন খুব সুন্দর একটা কালার কিন্তু কটনের ভিতরে।
এছাড়া কিন্তু আপনারা মাদারকেয়ার ব্রা পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনার চৌত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজের পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম
কালার পাবেন তিনটা, প্রাইস থাকবে মাত্র আড়াইশো টাকা করে।
আড়াইশো করে।
চৌত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজের পেয়ে যাবেন।
আচ্ছা
সরিষা বালিশ পেয়ে যাবেন, সুতির এবং মখমল দুইটাই আছে, প্রাইস থাকবে তিনশো টাকা, আড়াইশো টাকা।
আচ্ছা, এটা একদম হচ্ছে সর্ষে বালিশ কিন্তু অরিজিনালটা, ঠিক আছে?
কালার পাবেন জি, ভিতরে হান্ড্রেড পার্সেন্ট সরিষা দেওয়া থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট এক কেজি দুইশো গ্রাম পেয়ে যাবেন। আর এই একটা থাকবে হচ্ছে সরি ডাইপার, এটা কিন্তু দুইটা আলাদা বেল্ট দেওয়া থাকবে, দেখতেই পাচ্ছেন।
হুম হুম
আর এটা হচ্ছে জিরো থেকে আপনারা আড়াই বছর বাচ্চা পর্যন্ত ইউজ করতে পারবেন।
ওকে,
এটা ছোট বড় করে নিতে পারবেন যতটুকু সম্ভব। এখানে দেখতে পাচ্ছেন বুটাম দেওয়া আছে, যতটুকু সম্ভব ছোট বড় করে নিতে পারবেন।
হুম হুম
দুইটা করে প্যাড দেওয়া থাকবে, প্রাইস থাকবে মাত্র আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা করে।
কালার পাবেন হিউজ পরিমাণ কালার আছে, বললে আমরা কালার দিয়ে দেবো। আর এক্সট্রা যদি কেউ আলাদা প্যাড নিতে চান মাত্র ষাট টাকা করে পিস পেয়ে যাবেন। এরপর দেখো বাচ্চাদের টুকিটাকি যেমন তিন পিসের হাত মোজা পেয়ে যাবেন, যেটা হচ্ছে বাচ্চারা অনেক সময় দেখা যায় চারিগুলো বড় থাকে, ছোট বাচ্চার কাটা যায় না, হাত মোজাটা দিয়ে রাখবেন তাহলে শরীরে আঁচড় দিবে না।
হুম হুম
তিন পিসের সেট আড়াইশো টাকা। এটা পাবেন থাইল্যান্ডের হাত মোজা পা মোজা টু পিস সেট একটা, যেটা পাবেন থাইল্যান্ডের মাত্র দুইশো পঞ্চাশ টাকা। সেম আপনারা দেশি পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে, দুই রকমের কিন্তু পেয়ে যাবেন। হচ্ছে আপনারা এই যে পায়ের মোজা সেট পেয়ে যাবেন তিন পিসের মাত্র আড়াইশো টাকা করে।
হুম হুম আড়াইশো টাকা করে,
সেন্টু গেঞ্জি পেয়ে যাবেন খুব সুন্দর পিওর একদম কটনের মধ্যে, ছোট একদম নবজাতক বাচ্চাদের থেকে এক বছরে পাবেন, প্রাইস থাকবে পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস.
এবার দেখাবো ইউরিন ম্যাট। এই যে দেখেন তিনটা সাইজের ইউরিন ম্যাট পেয়ে যাবেন, L X L double X L.
Okay, L X L double X L.
তো এটা কিন্তু আপনারা এই যে এক সাইড হচ্ছে পুরো রাবার ক্লথ, সবচেয়ে ভালো যেটা বেস্ট এটাই দেখাচ্ছি।
হুম হুম আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে তিনটা size L X L double X L, আর প্রাইস থাকবে যথারীতি আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, তিন দামেরই পেয়ে যাবেন।
আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো।
এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একদম ছোট বেডের, সেম আপনারা এগুলো পেয়ে যাবেন, যেটা হচ্ছে একদম ফুল বেডের জন্য।
হুম হুম
এটা হচ্ছে পাঁচ ফিট বাই ছয় ফিট, এই যে দেখেন একদম ফুল বেডের জন্য।
আচ্ছা, এগুলো কত করে ভাইয়া?
এগুলো থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। জি, এটা কিন্তু কয়েকটা সাইজ আছে, যেটা হচ্ছে পাঁচ ফিট ছয় ফিট পাঁচশো পঞ্চাশ, আরেকটা পাবেন ছয় ফিট সাত ফিট যেটা হবে সাতশো পঞ্চাশ, আর একটা সাত ফিট আট ফিট যেটা হবে নয়শো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। হুম হুম আচ্ছা
তো তিন রকমের দামেরই কিন্তু পেয়ে যাবেন। সবাই রেগুলারই এটাই নেয়, যেটা একদম স্ট্যান্ডার্ড সাইজ, একদম বেড বরাবর হয়।
আচ্ছা
আর এগুলো হচ্ছে আপনার গোসল তাওয়াল থাকবে, মুখ টুক পরিষ্কার করার জন্য বিভিন্ন প্রিন্ট এক কালার পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা পিস। আর এটা পাবেন শুধু রুমাল সিঙ্গেল যেগুলো সেট আট পিসের যেটা থাকবে, এটা হচ্ছে আপনারা দেড়শো টাকা করে প্যাকেট পেয়ে যাবেন।
আচ্ছা, দেড়শো টাকা প্যাকেট।
ক্যাপতাল পেয়ে যাবেন, এই যে দেখেন কত সুন্দর ক্যাপতাল।
এটা হচ্ছে ক্যাপতাল, দেখা যায় বাচ্চাকে বাইরে নিয়ে বের হওয়ার জন্য কিন্তু আসলে এগুলো সবাই ব্যবহার করে থাকে।
হুম, এই যে বাচ্চাদের বাইরে নেওয়ার জন্য এইভাবে কোলে নিয়ে নিতে পারবেন। হচ্ছে আমাদের দেশি মাত্র একশো আশি টাকা করে।
একশো আশি টাকা।
এটার মধ্যে তিনটা চারটা করে কালার পেয়ে যাবেন। এই যে কালার বললে কালার দিয়ে দেবো।
কালার আছে, ওকে।
এরপরে থাকবে হচ্ছে একদম সফট, না এটা কোরিয়ান কাপড়ের মধ্যে খুবই সুন্দর, একদম আরামদায়ক মখমলের থাকবে।
এটা হবে চায়নাটা, তাই না? কোরিয়ানটা, ওকে।
এই যে দেখেন এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো আশি টাকা করে।
এটার প্রাইস ভাইয়া
এই যে এটাও সেম এইভাবে বাচ্চাকে কোলে নিয়ে নিতে পারবেন।
দুশো আশি টাকা করে। ওকে,
সেম আরেকটা থাকবে হচ্ছে থাইল্যান্ডের, যেটা একদম সফট কাপড়ের, এটাও কিন্তু তিনটা করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা,
আর এটা কিন্তু আপনারা এই যে এইভাবে বাচ্চাকে মুড়ে নিতে পারবেন। এটা হচ্ছে গেঞ্জি কটন, একদম আরামদায়ক পাতলা কাপড়ের গেঞ্জি কটন।
হুম হুম ওকে, হুম হুম দুশো আশি টাকা করে।
এটা প্রাইস থাকবে মাত্র দুইশো আশি টাকা করে। এটাও কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
দেখাবো গোসলের তাওয়াল। এই যে দেখতে পাচ্ছেন গোসলের তাওয়ালও কিন্তু আপনার কয়েকটা কোয়ালিটি আছে, কিন্তু এটা হচ্ছে সব থেকে বেস্ট।
গোসলের তাওয়াল। হুম হুম ওকে।
সবাই এগুলোর মধ্যে নেয়, কালার পাবেন, কয়েকটা প্রিন্টও পাবেন। তো এগুলোর প্রাইস থাকছে বিশ বাই চল্লিশ ইঞ্চি দুইশো বিশ টাকা করে আগের দামই, যেহেতু পাইকারি সব সবগুলো দাম বলে দিই। আর এটা হচ্ছে এই যে দেখেন আঠাইশ বাই চুয়ান্ন ইঞ্চি, এই যে এটা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা
তো এটারও কিন্তু কালার পেয়ে যাবেন এই যে অনেকগুলো, বললে আমরা কালারগুলো দিয়ে দিব।
তিনশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, মানে বাচ্চাদের টুকিটাকি এ টু জেড সব পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে?
জি সবই কিন্তু পেয়ে যাবেন। এখন দেখাবো কাঁথা। এই নকশি কাঁথাটা মূলত একমাত্র আমরাই বিক্রি করি হিউজ পরিমাণ কাজে।
কাঁথা,
কেউ যদি গিফটের জন্য অথবা স্পেশালি রেখে দেওয়ার জন্য এরকম নকশি কাঁথা নিতে চান নিয়ে নিতে পারবেন।
এটা খুবই সুন্দর দেখেন। আচ্ছা,
আর এগুলোর প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
হিউজ পরিমাণ প্রিন্ট আছে, যে দেখতে পাচ্ছেন অনেকগুলো করে কালার পাবেন।
এগুলো তো পিওর কটনের উপরে নকশি কাঁথা কাজ করা।
জি পিওর কটন উপরে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা হাতের কাজ, এমন না মেশিন, এগুলো প্রত্যেকটা হাতের কাজ, যে কারণে একটু দাম বেশি হয় এগুলো।
আচ্ছা,
আর এটা হচ্ছে বড় সাইজের, এই যে দেখেন নর্মাল রেগুলার কাঁথা যেটা বড় সাইজের মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এই দেখেন, এটা রেগুলার কাঁথা। ওকে, দুশো পঞ্চাশ টাকা।
সেম এগুলো পাবেন হচ্ছে কি আপনারা ছোট সাইজ, যেটা হচ্ছে রেগুলার সাইজ, সবাই এটাই নেয়। এটা হচ্ছে বাইশ বাই চৌত্রিশ ইঞ্চি, এটা প্রাইস থাকবে মাত্র একশো দশ টাকা পিস।
আচ্ছা, হুম হুম একশো দশ টাকা।
এছাড়া ন্যাপি পেয়ে যাবেন। ন্যাপি কিন্তু দুই রকমের আছে, স্পেশালি এই একটা আমরা করি যেটা খুবই সুন্দর, আর এটা হচ্ছে নর্মাল ন্যাপি যেটা হচ্ছে পনেরো টাকা পিস।
হুম হুম ওকে।
সেম আরেকটা পাবেন হচ্ছে পঁচিশ টাকা পিস, একটু বড় সাইজ হবে, কাপড়টা একটু ভালো হবে।
হুম হুম
আর এটা হচ্ছে আপনার এই যে গেঞ্জি কটনের ভিতরে পেয়ে যাবেন, খুব সুন্দর।
ওকে,
আর এটা লাগানো খুব ইজি, যে কেউ এটা ইউজ করাতে পারবেন, একদম নর্মালি যেভাবে লাগিয়ে দিবেন, পপ সিস্টেম, পাঁচটা করে কালার পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা পাঁচ পিসের সেট।
দুইশো টাকা।
আর এটা কিন্তু আপনার তিন মাস পর্যন্ত নিতে পারবেন, জিরো থেকে আর তিন থেকে আট কেজি পর্যন্ত ইউজ করাতে পারবেন।
আচ্ছা,
এরপর দেখা হচ্ছে বাচ্চাদের নিমা, এই যে দেখেন পঁচিশ টাকা পিসের নিমা পেয়ে যাবেন নর্মালি এগুলো।
এটা অনলি পঁচিশ টাকা করে।
আলমে নিমা পাবেন মাত্র পঞ্চাশ টাকা পিস, অনেক কালার প্রিন্ট পাবেন।
ওকে, পঞ্চাশ টাকা পিস।
এরপরে পাবেন হচ্ছে থাইল্যান্ডের গেঞ্জি কটন নিমা, এক কালার মাত্র নব্বই টাকা, সেম এটাও পাবেন নব্বই টাকা।
থাইল্যান্ডের এটা নব্বই টাকা পিস, এটাও নব্বই টাকা,
আর এই একটা পাবেন হচ্ছে ফ্রক নিমা মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা। এগুলো কিন্তু জিরো থেকে ছয় মাস।
এছাড়া কিন্তু বাচ্চাদের দেখেন টুকিটাকি হিউজ পরিমাণ আইটেম আছে, সব হয়তো বা দেখাতে পারবো না, আজকে কয়েকটা দেখিয়ে দিলাম, অথবা যারা নিতে চান আইটেম আছে সব হয়তো আমি দেখাতে পারছি না।
হুম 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 হুম
যেমন দেখেন এখানে ফিটার পাবেন, কসমেটিক্স পাবেন, বাচ্চাদের টুকিটাকি নেল কাটার, ফুড নিপেল, জুতা, হিউজ পরিমাণ সবই পাবেন। বললে আমরা দেখায় দিব। এছাড়া কিন্তু আমাদের লিস্ট আছে, আমরা বলেও দিছি, বললে আমরা লিস্টটাও দিয়ে দেবো।
আচ্ছা,
তো এটা হচ্ছে অ্যাড্রেস, যারা আসতে চান।
এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।